মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি আমাদের দলের বক্তব্য উপস্থাপন করবেন এবং আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ, উনি আমাদের কর্মসূচি ঘোষণা করবেন। দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস, সাবেক মন্ত্রী, জনাব বাবু গয়েশ্বর চন্দ্র রায়, সাবেক মন্ত্রী, জনাব নজরুল ইসলাম খান আপনাদের সামনে উপস্থিত আছেন। এর বাইরে চিকিৎসকদের মধ্যে যার অধীন ম্যাডাম সবসময় ভর্তি থেকেছেন, প্রফেসর ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার, উনি কার্ডিওলজি সিনিয়র কনসালটেন্ট। ওনার পাশেই বসা আছেন প্রফেসর ডাক্তার FM Fakhruddin Mohammad Siddiqui, উনি ম্যাডামের মেডিকেল টিমের প্রধান চিকিৎসক হিসাবে দায়িত্ব পালন করেছেন। এর পাশে বসা রয়েছে ডাক্তার মোহাম্মদ জাফর ইকবাল, উনি একজন ইন্টেন্সিভিস্ট, অর্থাৎ আইসিইউ সিনিয়র কনসালটেন্ট। এবং ডান দিকে যারা বসা আছেন তার মধ্যে প্রফেসর ডাক্তার লুৎফুল আজিজ, উনি অ্যানেস্থেশিয়া এবং আইসিইউর সিনিয়র কনসালটেন্ট। তারপরে বসা আছেন ডাক্তার আব্দুল্লাহ আল মামুন, উনি একজন কার্ডিওলজিস্ট এবং ম্যাডামের ব্যক্তিগত চিকিৎসক। আর তারপরে হাইবুন নবী খান সোহেল, তাকে আপনারা চিনেন, তার পাশে বসা আছেন প্রফেসর ডাক্তার ফুয়ারা তাসমিম, উনি একজন প্লাস্টিক সার্জন, ঢাকা মেডিকেল কলেজের burn and plastic surgery department উনি কর্মরত। ডাক্তার আমাদের মেডিকেল ডাইরেক্টর এই এভার কেয়ার হসপিটাল, যে হসপিটাল বিগত প্রায় 5.5 বৎসর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে ওনাদের দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন এবং ওনাদের সহযোগিতা আমরা পেয়েছি, ডাক্তার আরিফ মাহমুদ, উনি হচ্ছে মেডিকেল ডাইরেক্টর। আর সর্বডান দিকে যিনি বসা আছেন ইনি হচ্ছে ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। কিন্তু ম্যাডামের চিকিৎসক টিমের যত ধরনের সাপ্লাইজের প্রয়োজন পড়ত, সবকিছুই সময়ে অসময়ে যে ডাক্তার সবসময় অর্গানাইজ করার ব্যাপারে আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে, ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি এ পর্যায়ে মেডিকেল টিমের পক্ষ থেকে ডাক্তার মোহাম্মদ শাহাবুদ্দিন তালুকদারকে কথা বলার জন্য অনুরোধ করছি। ওনাদের থেকে আপনারা কথা শুনবেন, তার পরবর্তীতে রিজভী ভাই আমাদের দলের পক্ষ থেকে মহাসচিবের মাধ্যমে আমাদের বক্তব্য উপস্থাপন করাবেন। ধন্যবাদ।
সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন নেতৃবর্গ এবং মেডিকেল টিমের সদস্যগণ, আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্ত বলবো, আপনারা সবাই জানেন নভেম্বর মাসের 23 তারিখে সন্ধ্যা 8টা 30 মিনিটে এভার কেয়ার হসপিটালে আমাদের দেশনেত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের জাতির মা খালেদা জিয়া ভর্তি হয়েছিলেন। আমরা দীর্ঘ 1 মাস 10 দিন তার বিভিন্ন চিকিৎসা করে ওনাকে সুস্থ করার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা ছিল। বাট আমি মেডিকেল বোর্ডের পক্ষ থেকে আজ ভোর 6টায় 30শে ডিসেম্বর ওনার মৃত্যু ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেছিলাম। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার দোয়া চাই, আপনারা দোয়া করবেন উনি যেন বেহেশতবাসী হন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয় দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে, এটা আমরা কখনো ভাবিনি। আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন। আমরা ভারাক্রান্ত হৃদয়ে ইতিমধ্যে আপনারা শুনেছেন ডাক্তার শাহাবুদ্দিনের ঘোষণা, আজ ভোর 6টায় আমাদের গণতন্ত্রের মা, আমাদের অভিভাবক, আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শোক, এই ক্ষতি, এটা অস্বাভাবিক, অপূরণীয়। এই জাতি কোনোদিন পূরণ করতে পারবে না।
যে নেত্রী তার সারাটা জীবন জনগণের অধিকারের জন্য, কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেই। এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী, আমরা এটা ভাবতে পারি না। বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো। শুধু তাই নয়, গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো। আমরা দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচিগুলো আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব আপনাদের সামনে তুলে ধরবেন। সরকারের প্রধান, এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে, এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে 10টার 10:30টার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন। সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে শেষ কাজগুলো, তার জানাজা, তার দাফন, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা, তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া, এই বিষয়গুলি নিয়ে তারা সকাল 10টার সময় একটা সভা করবেন। এরপরে আমরা পুরো জিনিসটাকে কোঅর্ডিনেট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো। আমি এখন অনুরোধ করব আমাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী, তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন। এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি। এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটি মিটিং হবে 12:30টার দিকে। সেই মিটিংয়ে আমরা আরো বিস্তারিত কর্মসূচি গ্রহণ করব। আর সরকার যে সমস্ত কর্মসূচি তার সঙ্গে কোঅর্ডিনেট আমরা করব এবং সে বিষয়গুলো আমরা আপনাদেরকে পরে জানাবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত মহাসচিব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসকবৃন্দ, জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ, মহাসচিব মহোদয় বলেছেন, আমি আর কিছু বলতে চাই না, শুধু এইটুকু বলবো যে সংকটে শোকে মাথার উপর যেমন মায়ের একটা ছায়া থাকে, আজকে জাতি যেন সে ছায়া থেকে বঞ্চিত হলো, আমরা হলাম। অসুস্থ ছিলেন হাসপাতালে, কখনো বাসায়, কিন্তু বাইরে কাজ করতে আমাদের মনে মনে হতো যে না, মা তো আছেন, উনি তো দেখবেন সবকিছু। সেই প্রেরণায় যেন আমরা এত শক্তি পেতাম যে এটা এর ভাষা আমি পাচ্ছি না, কিভাবে আপনাদের সামনে বলবো। এক সময় সেই ছাত্র জীবনে এখানে ডাক্তার শাহাবুদ্দিন ভাই আছেন, তাদের হাত ধরে ছাত্র রাজনীতিতে এসেছিলাম। এরপরে একটা দীর্ঘ জীবন যার নেতৃত্বের ছায়ায় বেড়ে ওঠা, তিনি এত তাড়াতাড়ি চলে যাবেন, এ বড় বেদনার, এই শোক এবং এই সংকট কাটিয়ে ওঠা খুব মুশকিল। এই ক্ষতি কাটিয়ে ওঠা জাতির জন্য খুব মুশকিল। এত নিপীড়ন সহ্য করে, এক চোখের সামনে সন্তানের লাশ দেখে শুধুমাত্র দেশ এবং মানুষ এবং গণতন্ত্রের জন্য কি অটুট মনোবল দিয়ে তিনি টিকে থেকেছেন দলীয় কার্যালয়ের মধ্যে বিভিন্নভাবে। তারপরেও কখন তার চোখে মুখে কোথাও তিনি দুর্বলতা বা আহ করেছেন, উহ করেছেন, এটা আমরা পাইনি। আজ তিনি পৃথিবী থেকে চলে গেলেন, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। সারা দেশ এবং সারা বিশ্ব এই নিপীড়িত মজলুম নেত্রী, তার জন্য গভীর শোক জানাচ্ছে। উপস্থিত সাংবাদিকবৃন্দ, গণতন্ত্রের মা, বারবার হারানো গণতন্ত্র পুনরুদ্ধারে অবিসংবাদিত নেত্রী, মানুষের নাগরিক স্বাধীনতা, বাক ব্যক্তি স্বাধীনতা রক্ষার আপোষহীন এক কিংবদন্তি তুল্য নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল 6টায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ইন্তেকাল করেছেন। চিকিৎসকবৃন্দ যেটা ঘোষণা করেছেন 6টায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই হৃদয় বিদারক এবং মর্মস্পর্শী মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে। দেশের জনগণের, দলের সর্বস্তরের নেতাকর্মী, বিভিন্ন রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন সকলকে দেশনেত্রীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার রুহের মাগফিরাত কামনার জন্য অনুরোধ করছি আজকে এই তাৎক্ষণিক যে সাংবাদিক সম্মেলনটিতে। এখানে তাৎক্ষণিকভাবে যে কর্মসূচিটি প্রণয়ন করা হয়েছে, তা আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি। কর্মসূচি: দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই, পৃথিবী থেকে তিনি চলে গেছেন। তার মৃত্যুতে 7 দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শোক পালন করবে। 7 দিন ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল শোক পালন করবে। কেন্দ্রীয় কার্যালয় সহ দেশের সকল কার্যালয়, সকল দলীয় কার্যালয়ে 7 দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে। 7 দিন ব্যাপী কালো পতাকা উত্তোলন করা হবে। দলের সকল স্তরের নেতাকর্মীরা এই 7 দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবে। 7 দিন ব্যাপী কালো ব্যাজ ধারণ করবে। প্রতিটি দলীয় কার্যালয় দেশনেত্রীর জন্য 7 দিন ব্যাপী কোরআন খতম ও দোয়া অনুষ্ঠিত হবে। কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয়ভাবে গুলশান কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়, কেন্দ্রীয়ভাবে গুলশানস্থ চেয়ারপারসনের কার্যালয় ও নয়াপল্টনস্থ কেন্দ্রীয় কার্যালয়ে এবং জেলা পর্যায়ের দলীয় কার্যালয়ে শোক বহি খোলা হবে। যারা গণ্যমান্য ব্যক্তি আছেন সেই শহরের এবং আরো যারা মনে করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সেই শোক বহিতে তারা মন্তব্য করবেন এবং স্বাক্ষর করবেন। মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফন পরবর্তীতে জানানো হবে। মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা ও দাফন পরবর্তীতে জানানো হবে। এই ছিল কর্মসূচি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
সম্মানিত সাংবাদিকগণ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের এই ব্রিফিং এখানে শেষ করছি। আপনাদের সহযোগিতার জন্য অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা।